হ্যালো বন্ধুরা, তো আজকে আমি যে রান্নাটা নিয়ে এসেছি, আজকের রান্নাটা তাদেরই জন্য যারা প্রথম রান্না করবে ভাবছো একদম রান্না করতে পারো না, তো তাদের জন্য আমি একদম সহজভাবে বিরিয়ানি রান্না করেছি। তো তোমরা দেখে নাও আমি কিভাবে করেছি, তোমরা সবাই পারবে। তো দেখো, প্রথমে এখানে আমি আদা, রসুন আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। তো এখানে আমি দুটো পেঁয়াজ দিয়েছি, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি, বেশি পেঁয়াজ দেবে না, সব একসাথে পেস্ট করে নিলাম। তো দেখো এখানে পেস্টটা হয়ে গেছে। এবার আমি একটা চা ছাঁকনির মধ্যে এইভাবে আদা, রসুন আর পেঁয়াজের পেস্টটাকে এরমভাবে চেপে চেপে তার জুসটা বার করে নিয়েছি আর ছিবড়াটা ফেলে দিয়েছি। তারপরে দেখো এখানে বড় বড় করে আলু কেটে নিয়েছি, এর মধ্যে আমি বিরিয়ানির যে কালারটা সেইটা মাখিয়ে এটা আমি ভেজে নেব। সেরকমভাবে ভাজতে হবে না, খুব ভালোভাবে ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হয়ে যাবে। এবার ওই আদা, রসুন, পেঁয়াজের জুসের মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। আমি এখানে শুধু লেগ পিস নিয়েছি, তোমরা পারলে যেরকম ইচ্ছা সেরকমই চিকেনের পিস দিতে পারো, এখানে কোনো ব্যাপার নেই। আর টক দই লাগবে, এক বাটি টক দই নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। তারপরে এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম, ঝাল বুঝে দেবে, বিরিয়ানি সেরকম একটা ঝাল হয় না, হালকাই মতো দিয়েছি। আর বিরিয়ানির মশলাটা এক চামচ দিয়ে দেবো। আর সাদা তেল দেবো, এখানে অন্য কোনো তেল ইউজ করবে না, সাদা তেলই ইউজ করতে হবে। তেলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। এখানে আমার আট পিস চিকেনের লেগ পিস আছে, তো এখানে আমি তিনশো গ্রামের মতো সাদা তেল ইউজ করেছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো, যতটা চিকেনে লবণ লাগবে ঠিক ততটাই লবণটা দিতে হবে। তো দেখো আলুগুলো আমি সামান্য ভেজেছি, এবার আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার আমি কড়াইটা গ্যাসের মধ্যে বসালাম। কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে সব মাখিয়ে নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। তো দেখো এটা গ্যাসটা বাড়িয়েই রান্না করতে হবে। আর যে দইটা দিয়েছিলাম আমি কিন্তু জল দিইনি, সেই দইয়ের থেকেই জলটা যা বেরিয়েছে আর মশলার জলটা, আদা রসুন পেঁয়াজের জলেই এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর চিকেন আলু সিদ্ধ হয়ে গেছে, তখন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর চালটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু খুব দরকারি কথা, চালটা এক ঘন্টা আগেই ভেজাতে হবে। আর জল যখন টকবক করে ফুটবে তখনই চালটা দিতে হবে। তো এবার আমি জলের মধ্যে চাল চালের মাপ অনুযায়ী লবণটা দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী, যেন ভাতটা আমার সেরকমই লবণ হয়, সেরকম বুঝে তোমরা পারলে জলটা একটু টেস্ট করে নেবে যে নুন লবণটা কীরকম হয়েছে। যখনই দেখবে এক ফুট হয়েছে, বেশি ফোটাবে না, যে টকবক করে ফুটতে শুরু করে দেবে ভাতটা, ঠিক তখনই নামিয়ে ফেলতে হবে। বেশি সিদ্ধ করা যাবে না। তোমাদের দেখে মনে হতে পারে যে চালটা কিন্তু সিদ্ধ হয়নি, নামিয়ে নেবো, এই অবস্থাতেই নামাতে হবে। চাল সিদ্ধ হবে না ভালো করে, এক ফুট হলেই নামিয়ে নেবে, ফ্যানটা ঝরিয়ে নেবে।
তারপরে দেখো একটা বড় পাত্রের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে ঘিটাকে একটু নিচ পাত্রের মানে এই হাঁড়িটার নিচটা একটু মাখিয়ে নিলাম। এবার চিকেন থেকে আলুগুলো প্রথমে সব দিয়ে দেবো, তারপরে অর্ধেক ভাতটা আমি দেবো। যতটা আমার ভাত হয়েছে ততটা তার হাফ আমি ভাতটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভাতটা একটু ছড়িয়ে দিতে হবে, হালকা হাতে ছড়াবে, বেশি নাড়াচাড়া করলে চালগুলো ভেঙে যেতে পারে, লম্বা লম্বা থাকবে না। চালগুলো লম্বা লম্বা থাকলেই দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তারপরে চিকেনের পিসগুলো দিয়ে দেবো। তারপরে অর্ধেক যে আর ভাতটা ছিল সেই ভাতটাও পুরোটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে মে আবার ভাতটাকেও ছড়িয়ে দেবো। এখানে একটা বাটিতে দুধ নিয়ে নিয়েছি, দুধটা ফুটিয়ে নিয়েছি। এবার আমি দুধের মধ্যে এর মধ্যে আমি রোজ ওয়াটার দিয়ে দিলাম দু চামচ, এই দু চামচ কি দু ছিপি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে মিঠা আতর, এটা কয়েক ড্রপ দিয়ে দিলাম, বেশি দেবে না তাহলে খুব তীব্র গন্ধ হয়ে যাবে, একটু অল্প করেই দেবে। আর এটা বিরিয়ানির কালার, এটাও দিয়ে দিলাম দুধের মধ্যে। দুধটা কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি, কাঁচা দুধে করছি না, এটা মনে রাখবে। এবার এই দুধ দুধ আর ডিমগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে ডিম দিতেও পারো, না দিতেও পারো, কিন্তু চিকেন বিরিয়ানির মধ্যে একটু ডিম থাকলে ভালো লাগে, এটা অপশনাল। এবার ওই দুধটা ঢেলে দিয়ে দিলাম। তারপরে আরও এক চামচ ঘি নিয়ে ঘিটাকে ভালো করে দিয়ে দিলাম ছড়িয়ে ছড়িয়ে। তারপরে দেখো ঢাকনাটা দিয়ে দিলাম। আর এখানে আমি গ্যাসের মধ্যে একটা চাটু বসিয়ে নিয়েছি, চাটুটা গরম হচ্ছে। এইবার আমি হাঁড়িটা বসিয়ে দেবো। এখন গ্যাসের ওভেনটা জোরে করাই রয়েছে। আর এখানে দেখো একটা আটা মাখা নিয়ে নিয়েছি। এবার এইভাবে হাঁড়ির মুখগুলো সাইডগুলো যেখান দিয়ে হাওয়া বেরোতে পারে সেগুলো আমি চেপে চেপে আটকে দিলাম। পুরো হাঁড়িটার মধ্যে আটা দিয়ে আটকে দিয়েছি। এইবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। একদম লো করে দিয়ে পনেরো মিনিট হতে দেবো এইভাবে। পনেরো পনেরো মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটা পুরো বন্ধ করে দেবো। দিয়ে আবার পনেরো মিনিট এইভাবে চাপা এখন থাকবে, এখন খোলা যাবে না। পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে দেখ তো chicken biryani রেডি হয়ে গেছে। তো তোমরাও এইভাবে বানিয়ে দেখবে, খুব সহজভাবেই বানিয়েছি, তোমরা যাতে সবাই করতে পারো। যারা প্রথম রান্না করছো তাদের জন্য প্রথমেই বলেছি। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।